আসসালামু আলাইকুম, দেখছেন সোহান টিভি। জানিয়ে দিব আজকের সর্বশেষ বাংলার সংবাদ। শুরুতেই থাকছে শিরোনাম। টঙ্গীতে ভয়াবহ অগ্নিকাণ্ড, গুদামসহ পুড়ল ৩০ দোকান। আয়নাঘরে থাকার অভিজ্ঞতার কথা জানালেন তাসলিমা নাসরিন। জাতিসংঘের রিপোর্টে অনিশ্চিত আওয়ামিলিগ ও শেখ হাসিনার ভবিষ্যৎ। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে থাকছে বিস্তারিত। টঙ্গীতে ভয়াবহ অগ্নিকাণ্ড, গুদামসহ পুড়ল ৩০টি দোকান। গাজীপুরের টঙ্গীতে মিলগেট এলাকায় দুটি দোকানের ভয়াবহ অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে। শুক্রবার ১৪ ফেব্রুয়ারি ভোর ৫:৩০টার দিকে এ ঘটনা ঘটে। অগ্নিকাণ্ডে জুটের গুদামসহ অন্তত ৩০টি দোকান পুড়ে গেছে বলে জানা যায়। ফায়ার সার্ভিসের ৭টি ইউনিটের কর্মীদের প্রায় ১.৫ ঘন্টার চেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আসে। জুট গুদাম থেকে আগুন লেগেছে বলে প্রাথমিকভাবে ধারণা করা হচ্ছে। এই ঘটনায় কোনো হতাহতের খবর পাওয়া যায়নি। টঙ্গী ফায়ার সার্ভিস স্টেশনের জ্যেষ্ঠ কর্মকর্তা শাহিন আলম গণমাধ্যমকে বলেন, ভোরে টঙ্গীর মিলগেট এলাকায় জুট গুদামে আগুন লাগার খবর আসে। প্রথমে টঙ্গী ফায়ার সার্ভিসের ৩টি ইউনিট, এর পরে আগুনের পরিমাণ বাড়তে থাকায় উত্তরা ফায়ার সার্ভিসের আরও ৪টি ইউনিটের কর্মীরা এসে আগুন নিয়ন্ত্রণে আনতে কাজ করেন। তিনি আরও বলেন, আগুনের খবর পেয়ে টঙ্গী ফায়ার সার্ভিসের ৩টি ইউনিটের কর্মীরা গেলেও সেখানে আশপাশের কোনো পানির ব্যবস্থা ছিল না, এই জন্য কাজে বেগ পেতে হয়। পরে পাশের উত্তরা ফায়ার সার্ভিসের খবর পাঠানো হয়। জুট গুদাম থেকে আগুন লেগেছে বলে প্রাথমিকভাবে ধারণা করা হচ্ছে জানিয়ে ফায়ার সার্ভিসের একটি জ্যেষ্ঠ কর্মকর্তা বলেন, আগুনে প্রায় ৩০টি দোকানঘর পুড়ে গেছে। সেখানেই জুট গুদাম ছাড়াও রঙের গুদাম, কাঁচামাল ও মুদির মালামাল সহ বিভিন্ন ধরনের দোকান ছিল। তবে এ ঘটনায় কোনো হতাহতের খবর পাওয়া যায়নি। আগুন লাগার কারণ ও ক্ষয়ক্ষতির পরিমাণ নিরূপণের চেষ্টা চলছে। আয়নাঘরে থাকার অভিজ্ঞতার কথা জানালেন তাসলিমা নাসরিন। আয়নাঘর নিয়ে দেশ জুড়ে চলছে তোলপাড়। সাবেক স্বৈরাচারী প্রধানমন্ত্রী শেখ হাসিনার সময়ের সময় বিরোধী গোপনে ধরে নিয়ে এই ছোট ঘরে আটকে রেখে চালানো হতো মধ্যযুগ নির্যাতন। বুধবার অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস আয়নাঘর পরিদর্শন করে একটি মানবাধিকার চরম লঙ্ঘন বলে অবহিত করেন এবং নৃশংসতার পুনরাবৃত্তি ঠেকাতেই প্রতিশ্রুতি দেন। পরিদর্শনের ছবি প্রকাশিত হলে শুরু হয় তুমুল আলোচনা। এবার আয়নাঘর নিয়ে মুখ খুললেন ভারতের অবস্থান করা লেখক তাসলিমা নাসরিন। ১৩ ফেব্রুয়ারি দিবাগত মধ্যরাতে এ নিয়ে ফেসবুকে পোস্ট করেন তিনি। তাসলিমা নাসরিন লেখেন, অনেকে আয়নাঘর দেখে হাসছেন, বলছেন আয়নাঘর এমন হতেই পারে না, আয়নাঘরে শাওয়ার থাকবেন কেন, হাইকমোড থাকবে কেন, ঘুলঘুলি থাকবে কেন? আমার কিন্তু সন্দেহ হয় না, আয়নাঘর যে ঠিক জেলখানা আদলে বানাতে হবে তার কোনো কথা নেই। আয়নাঘরগুলোর কোনো নির্দিষ্ট আকার আকৃতি থাকে না। আয়নাঘর একটি 5 স্টার হোটেলের রুমও হতে পারে। আয়নাঘর পৃথিবীর নানা দেশের আছে উল্লেখ করে তিনি আরও লিখেন, নিরাপদ ঘর নামের একটি আয়নাঘরের বেশ কয়েক মাস থাকার অভিজ্ঞতা হয়েছে আমার। আয়নাঘরে সবসময় যে লাঠি সোঁটা বা চাবুক দিয়ে পেটানো হয় তা নয়, ইলেকট্রনিক শক দেওয়া হয় তাও নয়, নাস্তিদের মতো গ্যাস চেম্বারে ঢোকানো হয় তা হয় নয়। আয়নাঘরে বাস করলে তুমি কি খাবে, কখন খাবে, কোথায় হাঁটবে, কতটুকু হাঁটবে, কার সঙ্গে কথা বলবে, কি বলবে, কখন ঘুমাবে, কি পড়বে, কি ভাববে, কি দেখবে ইত্যাদি তুমি নও, নিয়ন্ত্রণ করবে অন্য লোক। মূলত তোমাকে মানসিক নির্যাতন করা হবে। তাসলিমা নাসরিন আরও লেখেন, মানসিক নির্যাতন ব্যর্থ হলে নানা কৌশল অবলম্বন করে শারীরিক নির্যাতন শুরু হবে। এই নির্যাতন মৃত্যু পর্যন্ত হতে পারে, তুমি আপোষ না করো। জাতিসংঘের রিপোর্টে অনিশ্চিত আওয়ামিলিগ ও শেখ হাসিনার ভবিষ্যৎ। জাতিসংঘের মানবাধিকার বিষয়ক হাইকমিশনার দপ্তর এর তথ্য অনুসন্ধান দল যে প্রতিবেদন দিয়েছে তা নিয়ে চলছে নানা ধরনের আলোচনা। রাজনীতিতে আওয়ামিলিগ ও শেখ হাসিনার ভবিষ্যৎকে নিয়ে শঙ্কায় ফেলে দিল এই প্রতিবেদন। শেখ হাসিনার বিরুদ্ধে মানববিরোধী আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে বিচার প্রক্রিয়া ইতিমধ্যে শুরু হয়ে গেছে। গত 11 ডিসেম্বর আইন উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল বলেছেন, আগামী অক্টোবরের মধ্যে ট্রাইব্যুনালে 2-3টি মামলার রায় হয়ে যাবে। শেখ হাসিনার বিরুদ্ধে এ পর্যন্ত 108টি হত্যা মামলা হয়েছে, যার মধ্যে 16টি ট্রাইব্যুনালে গেছে। গত সপ্তাহে স্থানীয় সরকার, পল্লী উন্নয়ন, LGRD ও সমবায় মন্ত্রণালয়ের উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া এ বিষয়ে কথা বলেন। সরকার নিয়ন্ত্রিত বার্তা সংস্থার বাসককে তিনি বলেন, রাজনৈতিক দল হিসেবে আওয়ামিলিগকে নিষিদ্ধ করার ব্যাপারে বর্তমান সরকার শীঘ্রই পদক্ষেপ নেবে। তিনি আরও বলেন, এটা অত্যন্ত ইতিবাচক যে আওয়ামিলিগকে নিষিদ্ধ করার ব্যাপারে রাজনৈতিক দলগুলোর মধ্যেও এক ধরনের ঐক্যমত্য তৈরি হয়েছে। 5 আগস্টে ছাত্র জনতার অভ্যুত্থানের নেতৃত্বদানকারী বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন এবং তাদের আরেকটি সংগঠন জাতীয় নাগরিক কমিটি আওয়ামিলিগ নিষিদ্ধের দাবি জানিয়ে আসছে। তারা বলছে, শেখ হাসিনার বাংলাদেশের রাজনীতিতে পুনর্বাসন অসম্ভব। অন্তর্বর্তী সরকার এরই মধ্যে আওয়ামিলিগের ছাত্র সংগঠন ছাত্রলীগকে নিষিদ্ধ করেছে। বুধবার সন্ধ্যায় ঢাকায় আওয়ামিলিগ নিষিদ্ধের দাবিতেও অবস্থান কর্মসূচি পালন করছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। এতক্ষণ শুনলেন বিস্তারিত। শেষ করার আগে আবারও জানিয়ে দিব সোহান টিভি 24-এর আজকের সর্বশেষ সংবাদ শিরোনাম। সকল প্রকার আপডেট নিউজ পেতে সোহান টিভি 24-এর চ্যানেলটি সাবস্ক্রাইব করে সোহান টিভি 24-এর সঙ্গেই থাকুন। ধন্যবাদ।